আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া কাজী। আমার ইউটিউবে যে চ্যানেলটা Sonia angel vlogs, subscribe করবে প্লিজ। আর ফেসবুকে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট Red velvet x ফেসবুকে আছে, সেটা রেড ভেলভেট এক্সটা প্লিজ একটু ফেসবুকে সার্চ দিবে। এটা একটা page red red velvet X, R E D red velvet V E L V E T velvet X. এখানে সব কিছু সব জিনিস পাবে পুরুষ এবং মহিলার জন্য অবিশ্বাস্য অফার এবং পানির দামে, তোমরা পাগল হয়ে যাবে। খুবই ভালো, অনেক কিছু অফার আছে, গহনা গাটি, জামা কামিজ, লেহেঙ্গা, বিয়ের অ্যাটেন্ড করার জন্য লেহেঙ্গা, হলুদের লেহেঙ্গা আঠেরোশো টাকায়, ছেলেদের দামি দামি শুজ মাত্র নয়শো টাকায়, ব্যাগ ট্যাগ, জুয়েলারি যা চাও তুমি সব আছে। ঈদুল আজহার মানে কোরবানি ঈদের সমস্ত ঈদের জামা, সুতির প্রিন্টের, গরমে আরামের সব কিছু পাবে মনের মতো, খুব সুন্দর সুন্দর। রেড ভেলভেট এক্সে তোমরা যে অর্ডার দিও। আর facial combo, beauty combo, skin, আমি যেহেতু কসমেটিক কনসালটেন্সি কনসালটেন্সিতে স্কিন অ্যানালাইসিস পড়েছি, বিউটি আর মেকআপের ট্রেনিং নেওয়া আছে, আর শর্ট ফার্মাসিউটিক্যাল কোর্স, আমি তোমার skin combo, beauty combo, facial কম্বোগুলো ঠিক করে দিতে পারবো, আর মেকআপগুলো অরিজিনাল দিতে পারবো। আমার কাছ থেকে একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবে আর কম দামে পাবে। ওকে, তাহলে আমাকে নক করো। আচ্ছা, আজকে যেটা করব, একটা কফি বানাবো। হ্যাঁ, তো গরমে তো তোমরা সবাই কফি খাচ্ছ বাইরে যেয়ে, তো আমি বলবো যে বাসায় তুমি সুন্দর করে কফি বানাতে পারো। তা তোমার দরকার হবে একটু এই যে কফি মেট, কফি মেট আর একটা দুধ, দুধ, coffee mate, Nescafe, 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 এখানে বরফ, বরফ আছে, বরফ দেখতে পাচ্ছ, বরফ, বরফ। আচ্ছা, তারপরে এই যে দুধ, দুধ, এই যে দুধ, দুধ নিয়েছি, দুধ, দুধের সাথে একটু কফি মেট মিশিয়ে নিয়েছি। দুধ এক কাপ পানিতে দুধ দুই দুই চামচ দিয়েছি আর দুই চামচ কফি মেট দিয়েছি। আচ্ছা, এই এটা দিলাম তো, ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। আচ্ছা, এখন করব হচ্ছে আর একটা আইসক্রিম লাগবে, একটা আইসক্রিম লাগবে। আমি আইসক্রিম নিয়েছি, একটা আইসক্রিম নিয়েছি, পোলারের আইসক্রিম নিয়েছি, চকবার আইসক্রিম। তুমি ভ্যানিলা আইসক্রিম নিতে পারো। তো আমি দুইটাই দেখাবো, হেলদি ওয়েতে দেখাবো। প্রথমে আমি এখানে দেখাচ্ছি, প্রথমে আমি যেটা করব, আমি এখানে এই যে দুধটা দেখতে পাচ্ছ, দুধটা, এই দুধটা, দুধটা আমি ঢেলে দিব এই গ্লাসে।
আচ্ছা, দুধটা ঢেলে দিয়েছি। আমি পুরা গ্লাস করছি না, আমি এটুকু করছি, এটুকু করছি, এটাই এনাফ হবে। তোমরা পুরা গ্লাস করে নিতে পারো। তারপরে নাহলে একটু পানি দিয়ে দেওয়া যায়, আর একটু পানি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আর একটু পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, দুধের ঘনটা তুমি যদি আর একটু এক চামচ দুধ বাড়িয়ে দিতে চাও দিতে পারো, কফি মেট দিতে পারো। আর কফি মেট বাসায় না থাকলে দুধ দিয়েও করতে পারো। কফি মেটটা একটু স্বাদ দেবে বেশি ভালো। আচ্ছা, তারপরে যেটা করব, এখন চলে যাচ্ছি আমি ইয়ে করব এখন কফি পাউডার। কফি পাউডার আমি তুমি কড়া খেতে চাইলে একটু বেশি দিবে, বেশি দিলে ভালো টেস্ট হবে। তো আমি একটু এই চামচে, এরকম চামচে একটু নিয়ে নিলাম, একটা স্কোয়ার রাউন্ড চামচের একটা নিয়ে নিলাম, মানে চায়ের চামচের চেয়ে একটু বড় চামচের একটু নিলাম, হাফ নিলাম, হাফ ইয়ে। তুমি দুই এক চামচ দুই চামচ ছোটো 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 চায়ের চামচে দুই চামচ কফি দিতে পারো। আচ্ছা, কড়াটা তোমার ডিপেন্ড করে তোমার উপরে। আচ্ছা, আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ? আচ্ছা, আমি দিয়েছি, আমি দেখাতে পারছি কিনা, হ্যাঁ দিয়েছি। এখন আমি যেটা করব, দেখো কি সুন্দর হয়েছে। আচ্ছা দেখি দেখা যাচ্ছে কিনা, এটা তো গ্লাসটা উঠছে না, এইটা। আচ্ছা, এখন কফিটা দিয়ে দিয়েছি। আমি এখানে চিনি দিব না, তুমি তোমরা হেলদিটা চেলে এরকম করে তুমি তার সাথে একটু মধু মিশিয়ে নিতে পারো, ও স্লাইটলি একটু মধু সুইটেন করার জন্য, বা ডায়াবেটিকের সুগার একটু মিশিয়ে নিতে পারো। এই ডায়াবেটিকের সুগার মিশিয়ে নিতে পারো। জিরো ক্যালো অনেকেই খায়, ডায়াবেটিক না হলেও খায় অনেকে। আচ্ছা, সেটা পছন্দ না করলে একটু মধু মিশিয়ে নিলে, হ্যাঁ ওকে। আর ডায়াবেটিক পেশেন্টের জন্য বানালে তুমি ডায়াবেটিক সুগারটা দিয়ে দিলে, এটা বুঝতে পেরেছো তো? আচ্ছা, তাহলে আমি দুই চামচ দুধ, দুই চামচ মিল্ক পাউডার আর দুই চামচ কফি মেট নিয়েছি, আর পানি দিয়েছি, পানি দিয়েছি এরকম দিয়েছি এক গ্লাসের চেয়ে একটু কম হয়েছে আর কি, এক গ্লাসের একটু কম। তারপর আমি কফি পাউডার দিয়েছি, দিয়ে এক চামচ, দুই চামচ ছোটো চামচে দুই চামচ কফি পাউডার দিয়েছি, তারপর নেড়েছি। আর আমি এখন মিষ্টি দিব না, তোমরা চাইলে মধু দিতে পারো, আর যারা ডায়াবেটিক পেশেন্ট তারা ডায়াবেটিক সুগার দিতে পারো। আচ্ছা আচ্ছা, তারপরে এখন যেটা করব, তুমি এখানে আইসক্রিমটা, তোমার ভ্যানিলা আইসক্রিমও নিতে পারো, এটা হেলদি না, ওইটাও হেলদি হয়ে গেল। হেলদিটা শেষ করে দেখালাম আমি তোমাদেরকে। এবার তুমি আমি একটা দেখাচ্ছি যে আনহেলদি মাঝে মাঝে তো খাওয়া হয়, তাই না?
তো তোমরা ধরো মাসে একবার একটু রুলস ব্রেক করতেই পারো, একটু রুলস ব্রেক করে মাসে একবার একটু গরুর গোশ, বিফ বা কাচ্চি বিরিয়ানি বা তোমার মনের পছন্দ অনুযায়ী মাসে একবার একটু খেতেই পারো। তখন একটা খেলে, তখন আইসক্রিম দিয়েও খেলে, তো আইসক্রিমটা এমনি হেলদি না, তুমি ওইভাবে কফি খেতে পারো, মধু দিয়ে ওকে কফিটা খেতে পারো। যদি এখন আমি আনহেলদিটা দেখাচ্ছি, যেটা নর্মাল আর কি, সেটা আমি আইসক্রিমটা দিয়ে দিব। ওকে, তাহলে আমি দিচ্ছি, এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদের সবসময় হেলদি খেতে বলি, বাট আমি নিজে আসলে খুব হেলদি ফলো করি না, কিন্তু আমি যে মিস্টেক করেছি তোমরা কখনোই করবে না, প্লিজ হেলদি খাবে। মাসে একবার রুলস ব্রেক করতে পারো, তখন কাচ্চি খেলে একদিন, বার্গার খেলে, বা বা তিন সপ্তাহ পরে একবার, চার সপ্তাহ পরে একবার, তিন সপ্তাহ পরে একবার একটু রুলস ব্রেক করতে করে একদিন খেলে, তখন কিন্তু এমনি রোজ খাবে না প্লিজ, এরকম করবে না। আচ্ছা, এখন আমি আইসক্রিমটা মিশিয়ে নিলাম, একদম দোকানের মতো হয়ে গেল। দেখো কি মজা হয়েছে, দেখো কি মজা, দেখো এখানে দেখাচ্ছি, ইয়ামি হয়েছে, ইয়ামি হয়েছে, দেখো কি সুন্দর ইয়ামি হয়েছে, ইয়ামি হয়েছে। এখন আমি এটা আবার দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে ইয়ে করে দেখাচ্ছি। এই যে দেখেছো কীরকম ঘন এবং ইয়ামি হয়েছে। এখন আমি একটু এখানে বরফ আছে, বরফগুলো দিয়ে দিব। এই যে এখানে বরফ দিয়ে দিলাম। এখন এটা ইয়ামি কফি, চিয়ার্স। তার আমি চামচটা বাইরে রাখি। চিয়ার্স, একদম দোকানের মতো। হুম, ইয়ামি ইয়ামি, খুব ইয়ামি হয়েছে, দোকানের মতো হয়েছে। তোমার ভ্যানিলা আইসক্রিম দিতে পারো, চকলেট আইসক্রিম দিতে পারো, আবার চাইলে একটু ওরিও বিস্কিটের গুঁড়া উপরে দিয়ে দিতে পারো।
বরফ দিয়ে দিলাম। তো খুবই ইজি, এভাবে খেতে পারো। তো এই কফিটা খেয়ে চিয়ার্স, ওকে, গুড লাক। আর আমাকে একটু, আমার মাকে এবং আমাকে একটু দোয়া করো প্লিজ, তোমার একটু দোয়া করো দয়া করে। আর তোমাদের জন্য অনেক দোয়া রইলো, আর তোমাদের দোয়াই আমার সব কিছু। আর Sonia angel vlogs সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে এবং লাইক বাটনে ক্লিক করবে, এবং অবশ্যই ফেসবুকে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট Red velvet extra search করবে, এবং Red velvet এক্সের ডেসক্রিপশন বক্সে Red velvet এক্সের লিঙ্ক দেওয়া থাকবে। Red velvet extra search করে ওখান থেকে প্রোডাক্টগুলো অর্ডার দিবে। ওকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ওকে, ঈদের কোরবানি ঈদের জন্য অনেক কম দামে অরিজিনাল প্রোডাক্টগুলো আছে। বাই বাই, আজকে রাখি, যাই, আল্লাহ হাফেজ।